আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rafi's mom চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে বাচ্চাদের জন্য হেলদি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের সকালের নাস্তাটা যদি পরিপূর্ণ ও পুষ্টি সম্পূর্ণভাবে করানো হয়, তাহলে বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা অনেক অংশে পূরণ হয়ে যায় সকালের নাস্তা থেকে। আর এই কথাটি হলো পুষ্টিবিদদের কথা। তো আজকের পর্বে তেমনই একটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনাদের বাচ্চারাও মজা করে খাবে।
এই জন্য আমি প্রথমেই একটা সিদ্ধ করা আলু এবং একটি সিদ্ধ করা ডিমের কুসুম নিয়েছি। এবার আলু আর ডিমের কুসুমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
দর্শক, এই খাবারটি কিন্তু আপনারা ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়লেই বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর আট মাস থেকে নয় মাসে গিয়ে সাদা অংশ এবং ডিমের কুসুম সহ পুরো একটি ডিম নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এই দেখুন কাঁটা চামচের সাহায্যে ডিম এবং কুসুম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এটুকু পরিমাণে আটা। এখানে যদি আপনাদের ঘরে লাল আটা থাকে সেই ক্ষেত্রে এখানে কিন্তু সাদা আটার পরিবর্তে লাল আটা নিয়ে নিতে পারবেন, কারণ সাদা আটার পুষ্টিগুণের থেকে লাল আটার পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি থাকে। তো যাই হোক, প্রথমেই আমি পানির সঙ্গে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার জালটা অন করে দিবেন না, তাহলে কিন্তু আটাটা সাথে সাথে দলা পেকে যাবে। তো প্রথমে ঠান্ডা পানির মধ্যে আমরা আটাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা অন করে দিয়ে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এটাকে রান্না করে নেব। বাচ্চাদের জন্য ডিম একটি পুষ্টি সমৃদ্ধ সুপারফুড, যা মস্তিষ্কে বিকাশ, বুদ্ধিমত্তা এবং শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। এতে থাকা protein, iron, zinc, vitamin A, D, B twelve শিশুদের সামগ্রিক স্বাস্থ্য এবং মেধা বিকাশের জন্য অত্যন্ত জরুরি। আলুও কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। এতে উচ্চমাত্রায় শর্করা রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, যেটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি মেধা বিকাশেও সহায়তা করবে। তো যাই হোক, আটাটা যখন এরকম ঘনত্বে চলে আসবে এবং খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে যে আলু আর কুসুমটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। স্বাদের জন্য দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। যেসব বাচ্চারা লবণ না খেয়ে অভ্যস্ত তাদের ক্ষেত্রে লবণটা না দিলেও চলবে। আর চাইলেই কিন্তু একটু মিষ্টির জন্য কিছুটা তাল মিশ্রি এখানে ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার একটি সকালের নাস্তার রেসিপি। এই খাবারটি কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করবে।
আর খাবারটি আর একটু ক্যালোরি বহুল করার জন্য আপনারা চাইলে কিছুটা পরিমাণে ঘি যুক্ত করতে পারবেন। ছয় মাস পর থেকেই কিন্তু বাচ্চাদের খাবারে ঘি অথবা তেল যুক্ত করতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।